আমাদের রাষ্ট্রে নতুন সরকার একটা আমেরিকা এবং পশ্চিমাদের মতো আইন তৈরি করতে চাচ্ছে গত দুই দিন আগে শুনলাম এই আইনটা এত সহজে তৈরি করতে দেওয়া হবে না আইনটা খুবই ভয়ঙ্কর আপনারা শুনছেন কিনা না কোনো মেয়ে চাইলেই তার অনিচ্ছাকৃত যে সন্তান পেটে চলে আসবে সেটাকে হসপিটালে গিয়ে অপারেশনের মাধ্যমে ফেলে দিতে পারবে না মানে চাইলেই সে তার পেটের মধ্যে বিবাহিত হোক অবিবাহিত হোক চাইলেই মেয়ে কি করতে পারবে না মানে খুনি বানা দেওয়া একটা সন্তান রেহেমে গর্বে চলে আসার সাথে সাথে তাকে ফেলে দেওয়া বা তাকে মেরে ফেলা এটাও একটা খুন এটা কি কেমত দিবসে এমন অসংখ্য ডাক্তার নিজেদের আমল নামা হাতে নিয়ে দেখবে হাই রে অনেকগুলো খুন লেখা মার্ডার লেখা বলবে হাই আল্লাহ আমি তো জীবনে কোনোদিন মার্ডার করি নাই এরাই খুনি যারা এই গর্বের সন্তানকে হত্যা করেছে ওই মা খুনি ওই বাবাও খুনি তাইলে এই যে বিধান এই বিধান জিনাকে আরো প্রমোট করবে কেন যে এই যে অবৈধ রিলেশন এখন তো চিন্তায় থাকে যুবক যুবতীরা যে কোনোভাবে যদি সন্তান চলে যায় সর্বনাশ কি হয়ে যাবে আর যখন জানবে যে বৈধ পন্থায় হসপিটালে গেলেই নষ্ট করা যাবে কেউ জিজ্ঞাসাবাদও করবে না স্বামী স্ত্রী কিনা তখন এটা কি জিনাকে প্রমোট করলো কিনা আমার কথা বুঝাইতে পারতেছি না প্রমোট করলো কিনা এক খুনি তার উপরে সমাজের মধ্যে জিনা বেবিচার বেড়ে যাবে এই আইনটাকে বাংলাদেশের তাহিদবাদী জনগণ ডাস্টবিনে নিক্ষেপ করবে ইনশাল এই জন্য আমরা বলি আমাদের মেইন যে বিষয়টা মোমেন এক গর্তে দুইবার পা দেয় না একটা কথা বুঝবেন আমাদের মেইন যে সমস্যাটা এটা শুধু আওয়ামী লীগ কিংবা হাসিনার সাথে না ইসলামের বিরুদ্ধে যারাই যাবে আমরা তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিব আসলে মোমিন যে বিষয়টা বলার বিষয় না আল্লাহ পাক বলতেছেন আল্লাহ তালা বলেন যে মানুষদের মধ্যে এমন অনেক আছে সুরাতুল বাকার দুই নাম্বার পৃষ্ঠা মানুষের মধ্যে এমন অনেক আছে যারা মানুষদের সামনে বলে আমি ইমানদার পাক্কা ইমানদার আমি আল্লাহ এবং কেয়ামত দিবসের উপর আখেরাতের উপর বিশ্বাস রাখি তাহাজ্জুদ করি কুরআন তিলাওয়াত করি অনেক কিন্তু আল্লাহ কয় ওমা হুম বি কিন্তু প্রকৃত পক্ষে সে না মুখে বললেই ইমানদার হওয়া যায় আল্লাহ নিজে বলতেছেন এটা আমাদের কথা না উমিনান নাসি মাই ইয়াকুল আমন্না বিল্লাহি ওয়া বিল ইয়ুমিল আখির ওয়া আল্লাহ নিজে বলতেছেন এরা বলবে তাহজ্জতের গল্প শোনাবে কোরআন তিলাওতের গল্প শোনাবে দিন শেষে আলেম উল আমাদেরকে জেলে ভরে দিবে দিন শেষে আলেমদেরকে রিমান্ডে দিবে আলেমদেরকে ফাঁসি দিবে কারাগার থেকে আলেমদেরকে হত্যা করে বের করবে আবার বলবে তাহাজ্জতের গল্প আছে না নাই ওয়া ইদালা আহুম আমিনু কামা আমানান্না আল্লাহ বলতেছেন যখন তাদেরকে বলা হয় তোমরাও পূর্ববর্তীদের মতো শক্ত ইমান আনো এরা বলে কলু আনু মিনু কামা আমানাসুপাহা আমরা কি এই মৌলবাদী এই মোল্লা মতো ইমান আনমু আমরা কি এত বুকা নাকি এই বোকা মৌলবিগর মতো ইমান আনমু নজবিল আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস সুপাহা বরং এরাই তো সবচাইতে নির্বোধ আল্লাহ পাক বলছেন বুকা তো আলেম ওলাম না যারা ইমান এনেছে হক পথে চলেছে বুকা তারা নয় বরং অরাই নির্বোধ যারা আলেমদেরকে যারা তাও হেদপন্থীদেরকে নির্বোধ বলে পাক জবাব দিচ্ছে না সোহান ওয়াইদা কেলা ঘুম লা তুদো ফিল্লাহ পাক বলেন যখন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করিও না পয়দা কিল্লাহুম উলামাই কেরাম এখানে আছেন আমি শুধু জাস্ট কোরআনে তর্জমা করতেছি ফাইদা কিল্লাহুম লা তুফসিদু ফিল আরদ যখন বলা হয় তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না তারা বলে কলু ইন্নামা নাহনু মুসলিহুন না আল্লাহ আপনি কি কল আমরা সবচেয়ে বড় শান্তিকামী আমরা রড নিয়া বাস নিয়া হেলমেট নিয়া অস্ত্র নিয়া শান্তি সমাবেশ করি ভুলে গেছেন আপনারা এগুলা আল্লাহ বলতেছে সোহান আল্লাহ আল্লাহ নিজে বলতেছে ইদা কেই লালা গুমলা সিদু ফিল ফিল্লা বলে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না অশান্তি তৈরি করিও না কল ইন্নামা নামা নাহ হন বরং আমরাই সবচাইতে বড় পারো শান্তিকামি আমরা রড নিয়া বাস নিয়া অস্ত্র নিয়া হেলমেট নিয়া ছোটো ছোটো ছাত্রদেরকে মাইরা কামিয়াব করি হ্যাঁ হেলিকপ্টার থেকে গুলি কইরাও আমরা শান্তি প্রতিষ্ঠা করি। নাউজুবিল্লাহ। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ আল্লাহ বলেন এরা শান্তিকামী নয় এরাই সবচাইতে বড় ফিতনা এবং ফ্যাসাদ সৃষ্টি প্রিয় ভাইরা আমার বন্ধু গোরা আমার। আজকে আগেই বলেছি মুমিনের সফলতা কোন পথে এবং ব্যর্থতা কোন পথে এটা নিয়ে আজকের আলোচনা মুমিনের সফলতা এবং ব্যর্থতা মুমিন ব্যর্থ হবে যদি সে দুর্নীতি করে সামসামি চাটুকারিতা করে অর্থ লুপাট করে শোধ খায় ঘুষ খায় এই সমস্ত কাজ করলে ওই ব্যক্তি ব্যর্থ হবে তাহলে ব্যর্থ মুমিনদের কাজগুলোকে আমরা করবো করবো আমরা দুর্নীতি করা যাবে সুদ খাওয়া যাবে ঘুষ খাওয়া যাবে অর্থ লুপাট করা যাবে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে হ্যাঁ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার চাঁদাবাজি করা যাবে প্রিয় আমার সমাজ আমরাই সঠিক করতে পারি সমাজ আমরাই নষ্ট করে দিতে পারি এটা আল্লাহ পাকের কথা বিমা নাস জলের স্থলে যত জামেলা দেখো যত ফিতনা এগুলো তোমাদের হাতের কামাই আমাদের হাতের কামাই আমরাই কইরা কইরা এটা নিয়ে আলোচনা চাটুকারিতা করছি মাইমন সিংহে যে আমরাই চাটুকারিতা করতে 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 হাসিনাকে হাসিনা বানাইছিলাম হাসিনাকে আবার হাসিনা বানানো মানে মানে হাসিনাকে জালিমের ওই পর্যায়ে নেওয়ার জন্য আমরাও দায়ী গতকাল কেউ বলেছি আজকেও বলি প্রথম বলেছিলাম কিশোরগঞ্জ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ ক্ষমতার নাই এগুলো বললেও কিছু হইব না মানুষ খুশি হয় যখন হইতো তখনও কইছিলাম যে দেশের সেনা প্রধান চামসা প্রধান বিচারপতি চামসা বিচারপতিরা চামসা দেশের প্রধান কথি প্রধান মসজিদের হাসিনা চামসা ছিল আমাকে বলেন শাইকুল হাদিস প্রধান বক্তা প্রধান প্রধান বিচারপতি সেনা প্রধান পুলিশের প্রধান প্রধান র‍্যাবের সব প্রধানরা যদি হেলো না খালি আপা আপা মানে সব কিছুতে আলেমদেরকে গ্রেফতার করতেছে এ আমি কি করবো এই আলেমরা বেশি বেড়ে গেছে হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি ঠিকই করছেন এরা বেশি বেড়ে গেছিল হুজুরগুলো বেশি বুঝে আমাকে বলেন যেই দেশে এত বেশি চামচা এত বেশি তেলবাজি এই দেশে প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হবে ওই যে যে থেকে শুরু তেলবাজিটা শুরু সংসদে গিয়া এটা শেষ শুরু করতে গিয়া শুরু করতে গে হাসি প্লিজ বাবাড়া হাসির জন্য না এটা আমাদের শিক্ষা এই যাচ্ছি যতদিন এই চামচা আর তেলবাজি শেষ না করবে ততদিন আমরা সফলতার দ্বারে কাছেও যেতে পারব না কি আজীব সমস্যা আমাদের কি আজীব সমস্যা ওই যে চাইর স্টলে তেলবাজি কি ওয়ার্ডের একটা নেতা চাইর স্টলে আইসা বসছে জানে এটা একটা বাটপার এলাকার টেন্ডার মেরে খায় রাস্তাঘাটের কালবাট মেরে খায় এই ব্রিজের এই স্কুলের হসপিটালের বাথরুমের টয়লেটের যে এই কি আছে কমোড আছে ওটা পর্যন্ত খায়ালায় ওইটা তো আর খাইতে পারে না টাকাগুলো গুলো ফেলে আছে না নাই এই জানার পরেও এই ভাই আসছে বসেন ভাই একটা চা খান এই মানে এই যে চামচাবিটা শুরু এই নেতা এই ওয়ার্ডের নেতা চামচাবি করে ইউনিয়নেরটা ইউনিয়নেরটা থানারটার থানারটা জেলারটার জেলারটা বিভাগীয়টার বিভাগীয়টা জাতীয় নেতাদের এই জাতীয় নেতারা চামচাবি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা ব্যাস খালাস এই যে চামচামির প্রজন্ম তৈরি হয়েছে এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি আলহামদুলিল্লাহ এই জেনারেশন এই ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী যে ইয়াং জেনারেশন এই প্রজন্ম এই জেনারেশন চামসামির জেনারেশন না এই জেনারেশন জবাব দিহিতার জেনারেশন চামসামির জেনারেশনের কবর হয়ে গেছে কবর রচিত হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রমাণ করেছে এই উম্মার যুব সমাজ এদেশের নতুন প্রজন্ম চামসামির আর কোনো দ্বারে কাছেও যাবে না সুহানন্দা হিন্দুত্ববাদী তাগতি শক্তি ভারত আমাদেরকে হুমকি দমকি দেয় বিশাল হুমকি দমকি সোহান আমি তো স্বপ্ন দেখি সোহানুল্লাহ আল্লাহ রসুল যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখাই যায় রসুল্লা সাল্লাম বলেছেন আমার উম্মতের মুজাহিদ বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার বারো হাজারও হয় তাইলেও আমার উম্মত কোনো পৃথিবীর কোনো সুপার পাওয়ার এই কোনো পাওয়ারের কাছে আমার উম্মত পরাজিত হবে না রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন যে কথাটা বললাম এটা দূর করতে হবে এই যে চামসামিয়ার তেলবাজির সমাজ ব্যবস্থা চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যারে ভাই আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশে সবাই বলবে আপনি ঠিক করছেন হ্যাঁ আপা আপনি ঠিকই ছিলেন ওরাই ভুল আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন তখন ওই মানুষটার ভালো হওয়ার সুযোগ থাকে না ওই মানুষটার কি থাকে না আরে ভাই আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে তাইলে ভুলটা কোথায় নেগেটিভ কিছু পাল্টা কিছু না আসলে মানুষের আল্লাপাক এমন একটা জিনিস যে এখানে হিট না করলে কোনো কিছু সে থমকে দাঁড়ানোর চিন্তাই করে না মানে আমি মনে হয় বুঝাইতে পারতেছি না মানে বিবেককে নাড়া দেওয়ার আগ পর্যন্ত মানুষ যা করতেছে যেদিকে চলছে যেদিকে যাচ্ছে সে থামার কোনো চিন্তাই করবে না কেন কারণ সেটা মনে করতেছে আমি যে পথে যাচ্ছি সেটা সঠিক আমি যা করতেছি তা সঠিক সবাই বলতেছে সঠিক এজন্য মাহফিল প্রথা এই মাহফিলেও সবাই ঠিক বলার প্রথাটাও বন্ধ করা দরকার এই যে সব ঠিক মানে সব কথাই এত ঠিক বলবার দরকার নেই। যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার এই ঠিকটা আসে হলো গদবাধা চিন্তা থেকে সব ঠিক কিন্তু যখন অন্তর থেকে কারো ঠিক আসবে সেটা বোঝা যাবে হ্যাঁ অন্তর থেকে আসছে এটা আপনি ইচ্ছা করে বলতে হবে। না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই জন্য আমাদের এই অবস্থাটা পরিবর্তন করতে হলে আমাদের নৈতিক অবস্থান পরিবর্তন করতে হবে লিমা তা কুলু না মালা তা ফালুন ওই কথা খেন বলো যা নিজেই করো না আল্লাহ পাক বলেন ইন আল্লাহিম আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজেরা পরিবর্তন হয় না এবং চেষ্টা করে না সোহান এটা কোরআন আয়াত আল্লাহ বলতেছেন তা আমরা নিজেরা চেষ্টা করতে হবে পরিবর্তনের আলহামদুলিল্লাহ আমাদের জেনারেশনের অনেকেই মুফতি বক্তা বুদ্ধিজীবী কলামী ছাত্র শিক্ষক এই দল ওই দল সবাই মিলে আমরা চাইছি আল্লাহ পাক জালেম হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো সোহান এটা হলো আমরা চাইছি আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে আগে পতন কোথায় হয় মানুষের মনে হ্যাঁ এটা হলো মেন্টালি বা আপনার মানসিক পতন মানুষের সকলের মধ্যে মানসিকভাবে এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না অসম্ভব এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাসফাস করতেছিল হচ্ছেটা কি এজন্য ভাই মানসিকভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম বড় নেতা বড় লোক বড় ভালো মানুষ কিন্তু নিজে জানি আমি কে না করুক আমি যেন নিজের কাছে নিজে বাটপান না হই মনে হয় যে আরে আমি যে কত বড় বাটপার এটা তো জানতো মানুষ আছে না এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে এটা কয় কিন্তু মানুষের সামনে খুব একবারে সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে প্রিয় ভাইরা আমার বন্ধুর আমি এই জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আরে ভাই আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে তাইলে না আপনি মুমিন যে কথা বলতেছিলাম কাজা ফালাহাল মুমিনুন আলযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন ওয়ালযীনা হুম 'আলিল আগউ মু'রিদু আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল হয়েছে মুমিনরা আলফলাহাল মুমিনুন নিশ্চয়ই মুমিনরা সফল। আলযীনা হুম ফি সলাতিহিম খাশিয়ুন কোন মুমিনরা সফল যারা হুসু হুজুর সাথে নামাজ পড়ে। কি করে? এমনি কথাই কয় না। ঠিক না কোন অন্তত কথা তো কইয়েন যারা খুশু খুজুর সাথে নামাজ না ঠিক বলা দরকার নেই যে এখন বলতেছি খুশু খুজুর সাথে নামাজ পড়ে এটা তো বলু সোহান তাইলে সফল মুমিন কারা যারা খুশু খুজুর সাথে ব্যর্থ মুমিন কারা যারা মদ খায় গাঁজা খায় ইয়া সেবন করে দুর্নীতি করে চাঁদাবাজি করে অন্যের উপর জুলুম করে এরা হলো ব্যর্থ এরা দুনিয়ার বাহ্যিক জিন্দিগিতে যতই নিজেকে সফল মনে করুক এক চাইতে বড় ব্যর্থ আর কেউ নেই একটা লোক বিশাল বড় ক্ষমতাসীন তার একটাই মেয়ে একটাই ছেলে কয়টা মেয়ে উদাহরণটা বুঝবার চেষ্টা করে দেখি ধরতে পারেন কিনা একটা মেয়ে একটা ছেলে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়ের বাচ্চাটা কান্দে আমার বাবা কে আয়না দাও ছেলের বাচ্চাটা কান্দে আমার মা কে দাও কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে দিতে পারে না রাসেও কিনে যুদ্ধ শুরু হয়ে গেছে গা আচ্ছা শোনেন এই শুনেন সবাই মিলে কথা বললে কি সমাধান হবে হ্যাঁ কথা বলে আরো বিশৃঙ্খলা তৈরি হবে ওদের কি করতে দেন না এখন কি করলে তো লাভ নাই সাউন্ড সিস্টেম কোনটাই কথা বলবো এটাতে না এটা ঠিক আছে আমি দেখছিলাম আমি এই জন্য একটাই কথা বলতে চাচ্ছিলাম আচ্ছা এটা কেটে তো যাই হোক বলতেছিলাম একটা ছেলে একটা মেয়ে একটাই ছেলে একটাই মেয়ে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে আচ্ছা ওই লোক বিশাল শান্তিতে আছে হ্যাঁ কন তৈর বা সব দিন মুখস্থ জানে ক্ষমতায় থাকা সত্ত্বে ছেলের বউ নেই মেয়ের জামাই নাই কেমন সুখে ছিল ও প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এখন একটাই করলে সমস্যা করতেছে আচ্ছা আয় শুনেন এখন সবাই মিলে ওরা দমকাই তাইলে কাজ হয়ে যাবে হ্যাঁ প্লিজ তার জায়গায় আপনি নিজেরা চিন্তা করেন এই উমা দিয়া দমক দিয়া বেসারের কষ্ট দিয়ে না সে তো চাচ্ছে সঠিক রাখতে কিছু করার নাই চেষ্টা করেন আপনি চেষ্টা করেন সমস্যা একটু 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 দরুদ শরীফ পড়ি একটু দরুদ শরীফ পড়ি দরুদ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الله <applause> আমি যে কথাটা বোঝানোর জন্য এক উদাহরণটা দিলাম যে আপনি এই পৃথিবীতে যশ খ্যাতির ক্ষমতার টাকা পয়সার সর্বোচ্চ আসনে পৌঁছাইতে পারবেন কিন্তু আপনি শান্তি কিনতে পারবেন না শান্তি কিনতে পারবেন মানসিক শান্তি একটা বিরাট জিনিস ওই মহিলা যার কিনে একটাই ছেলে একটাই মেয়ে উভয়ের ছেলের বউ চলে যাওয়া মেয়ের জামাই চলে যাওয়া ক্ষমতায় থেকেও দেশের সব অশান্তি আন্দোলন হইনি তার অশান্তি ঘুম নাই খাওয়া নাই এই পেরেশানি অথচ অল্লাহ আল্লাহর কসম তার চাইতে অন্তরের প্রশান্তি আমাদের কারাগারে ছিল